নমস্কার, কেমন আছো সবাই? Pakhi kitchen with vlog চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে রবিবার, তো রবিবার সকালে তো আজকে ভাবলাম তো আজকে একটু সুজির হালুয়া বানাই। তো তাই জন্য দেখো এখানে সুজিটাকে নিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিছুটা বাদাম কুচিয়ে দিলাম আর অল্প একটু চিনি দিলাম আর একটু ঘি দিয়ে ভালো করে কিন্তু ভেজে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম অল্প জল, স্বাদ মতো নুন, ব্যাস হালুয়াটা রেডি। এবার এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো আজকে তো রবিবার, তো তোমাদের দাদাভাই গেছে মাংস আনতে, তো ওর আসতে লেট হয়েছে দেখে আমি ভাবলাম চলো আজকে সজনে ডাঁটা আলু দিয়ে মাছে জ্যান্ত মাছ ফ্রিজে ছিল, মানে পুকুরের মাছ, তো যাই হোক সেই মাছটাকে আজকে ঝোল করে ফেলি। আর মিষ্টি মাছ দিয়ে ঝোল খেতে কিন্তু তাজা সবজি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো তাই জন্য এখানে আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নিলাম। আর এইদিকে আমি মাছটাকেও ভাজা হয়ে গেছে, ততক্ষণে আলু আর সজনেটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসের জন্য তো আদা রসুন পেঁয়াজ সব কিছুই কাটা আছে। তো যাই হোক, যদি দেরি হয় আর মাংসটা রান্না করব না। তো ব্যাস এর মধ্যে 5 ফোড়ন পেঁয়াজ আর দিয়ে দিলাম ওই আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটা দিয়ে আর একটু জিরা বাটা দিয়েছি ওর সঙ্গে, দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো একটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে কিন্তু এই মানে মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে পাতলা ঝোল রান্না করব। খেতে কিন্তু সত্যি ভীষণ দারুণ হয়েছিল। তো এখন আমি এগুলোকে ধুয়ে এবার এটাকে আমি ওই সবজি যে মশলাটা কষেছিলাম সবজিগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে সামান্য নুন দিব। নুন দিয়ে হলুদ তো দেওয়া আছে, তো এখন নুনটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব সবগুলো মশলার সঙ্গে সবজিগুলো। তো মিশানো প্রায় হয়ে গেছে। এখন আমি অল্প জল দিব, জলটা দিয়ে এটাকে ফুটতে দিব। তো ব্যাস এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে দিয়ে দিব। তো মাছটাকে দিয়ে এখন ফুটিয়ে রাখলাম। তো চলো এখন ফুটতে থাক, এখন রান্না বান্না প্রায় শেষের পথে। চলো এখন ভাতটা বেড়ে ফেলি। তো এখন মাছের ঝোল আর ভাত আর মাছের টক আর একটা, হ্যাঁ আমি মাছে আমার জন্য মিঠা মাছ নিইনি, আমি ওই সমুদ্রের একটা মাছ দিয়ে এখানে টক রান্না করেছি। এটা খেতে কিন্তু ভীষণ দারুণ হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন বসে পড়লাম। মেশিনের একজনের মানে কাজ ছিল যে ব্লাউজের উপরে এইভাবে একটা ডিজাইন করতে হবে, তো তাই জন্য বসে পড়লাম কাজ নিয়ে। তো চলো এই কাজগুলো করে এখন চলে এসেছি। ওই যে ব্লাউজটা বানিয়েছিলাম ওই দিদির বাড়ির কাছে ছিল, তো ওকে দিতে এসেছি। আর এইখানে আমি যখন যাচ্ছি চলো ওটাও দিয়ে চলে আসি। আর এখানে এসে দেখলাম দিদি বললো চলো একটু বাইরের দিকে ঘুরতে যাব, সারাদিন রুমের ভেতরে থাকি, তো তাই জন্য এইদিকে একটু চলে আসলাম ঘুরতে। আর এইদিকে একটু না গাছপালা আছে, তো তাই জন্য ভালো লাগে। আর বাড়ির ভেতর তো শুধু সেই ঘরের মধ্যে একটা করে ভালো লাগে না। আজকে এই জন্য ভাবলাম চলো গাছপালা আছে, একটু ফুরফুরে হাওয়াও আছে, বেশ ভালো লাগবে। তো যাই হোক এখন আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই মাংস রেখেছিলো, তো এসে মাংসটা বসিয়ে দিলাম। আর এদিকে ফ্রাইড রাইসও বানিয়ে নিয়েছি। ব্যাস এখন রাতের খাবার খাবো। তো যাই হোক সবাইকে জানাই গুড নাইট। এবার পরের দিন সকালে উঠে পড়েছি। তো তারপরে দেখো আজকে সকালে, তো সকালে উঠে এই যে আমার মেয়ে এখানে তো দাঁড়িয়ে আছে। তো আমি এখানে রান্না বান্না করছি। রান্না বান্না করে এখন আমি ওকে স্কুলে ছাড়বো।
গুড মর্নিং বন্ধুরা, এখন আমি স্কুলে যাব।
তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলো একটা লাইক করে দিও।
আমি রেডি হয়ে গেছি, এখন আমরা স্কুলে যাব।
বাস আসতে একটু লেট আছে।
বাস আসতে একটু লেট আছে, এই জন্য আমরা এখন ভিডিও করছি।